লরি ও মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ভ্যান চালকের। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাট থানার পচাখালী এলাকায়। জানা গেছে, মারুতি ভ্যানটি কামারপুকুর থেকে গোঘাট আসছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা লরিটি মারুতি ভ্যানটিকে ধাক্কা মেরে চলে যায়। এই ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ভ্যানটি। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ভ্যানের ভেতর থেকে চালককে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
পচাখালি ওই কাঠমিলটার কাছে। ওই তো বের করলাম, মনে হচ্ছে মারা গেছে। বুঝতে পারছেন, ওকে একাই দেখলাম, ড্রাইভার একাই ছিল।
ড্রাইভার? পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
বাকি আর কাউকে পাওয়া যায়নি?
না, বাকি আর কাউকে পাওয়া যায়নি।
কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে করছেন বা কাউকে দেখেছেন নাকি আপনারা?
না, কাউকে দেখিনি।
এর অবস্থাতেই পড়েছিল রাস্তাতে?
হ্যাঁ, এই অবস্থায় পড়েছিল।
হয়েছে?
একজনকে উদ্ধার করা হয়েছে,
তাকে কি কেউ হসপিটালে নিয়ে গেছে?
তাকে কামারপুকুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এখন।
আপনার নাম?
বাবলু কোটাল।
আমরা তো এই এলুম, আমরা তো আমরা দেখলে এই কীরকম পড়ে রয়েছে, আবার কি দেখবো?
হ্যাঁ, কি দেখলে এসে কি দেখলে? গাড়িতে কেউ ছিল বলে মনে হচ্ছে আপনাদের?
না না, কাউকে দেখতে পাইনি।
যে ড্রাইভার, ড্রাইভারকে কি পাওয়া গেছে?
হ্যাঁ, ড্রাইভারকে মনে হয় পাওয়া গেছে।
বার করছে তো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।